বাংলাদেশ IT ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও মহান স্বাধীনতা যুদ্ধের সামগ্রিক বিষয়গুলো আমাদের নতুন প্রজন্ম ও বিশ্ব দরবারে ধারাবাহিকভাবে পৌঁছানোই আমাদের মূল প্রচেষ্টা। আমাদের আজকের আয়োজন নড়াইল জেলা। এটি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। নড়াইল বাংলাদেশের ক্ষুদ্রতম জেলার মধ্যে অন্যতম। এর আয়তন ৯৯০.২৩ বর্গ কিলোমিটার। নড়াইল জেলার পশ্চিমে যশোর জেলা, উত্তরে মাগুরা জেলা, পূর্বে ফরিদপুর এবং গোপালগঞ্জ জেলা এবং দক্ষিণে বাগেরহাট জেলা, খুলনা জেলা এবং যশোর জেলা। গবেষক এস.এম. রইসউদ্দিন আহমেদের মতে লড়ে আল হতে নড়াইল নামের উৎপত্তি হয়েছে। যারা শত্রুর বিরুদ্ধে লড়াই করে তাদের স্থানীয় ভাষায় লড়ে বলে। হজরত খানজাহান আলীর সময়ে রাজ্যের সীমান্তে সীমান্ত প্রহরী নিয়োজিত ছিল। নড়াইল এলাকা নদী নালা খালবিল পরিবেষ্টিত। খাল কেটে রাজ্যের সীমান্তে পরিখা তৈরি করা হতো। খাল বা পরিখার পাশে চওড়া উঁচু আলের উপর দাঁড়িয়ে লড়ে বা রক্ষী সেনারা পাহারা দিত। এভাবে লড়ে আল হতে লড়াল, সেখান থেকে নড়াইল নামের উৎপত্তি হয়েছে বলে জনশ্রুত আছে। নড়াইল জেলায় অনেকগুলো নদী রয়েছে। নদীগুলো হচ্ছে নবগঙ্গা নদী, চিত্রা নদী, মধুমতি নদী ও ভৈরব নদ। নড়াইল জমিদার বাড়ি নড়াইল সদর উপজেলার নড়াইল নামক এলাকায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। নড়াইল জমিদার বংশের পথ চলা শুরু হয় ১৭৯১ সালে রূপরাম রায়ের হাত ধরে, যা তখন ছিল নাটোরের রানী ভবানী জমিদারের আওতায় একটি তালুকি বা তালুকদার।
তবে রূপরাম রায়ের ছেলে কালীশঙ্কর রায় মূলত তালুকদার থেকে স্বতন্ত্রভাবে জমিদারি শুরু করেন, তাই তাকে এই জমিদার বংশের মূল প্রতিষ্ঠাতা হিসাবে ধরা হয়। নড়াইল জমিদার বাড়িটি বিস্তীর্ণ এলাকা জুড়ে। বর্তমানে অযত্ন ও অবহেলার কারণে জমিদার বাড়ির জমিদারদের সকল স্থাপনা এখন প্রায় ধ্বংস হয়ে গেছে। কিছু কিছু স্থাপনা এখনও টিকে আছে, তবে সেগুলো এখনো প্রায় ধ্বংসের মুখে। হাটবাড়িয়া জমিদার বাড়ি। হাটবাড়িয়া জমিদার বাড়ি নড়াইল জেলার হাটবাড়িয়া এলাকায় চিত্রা নদীর তীরে অবস্থিত একটি ঐতিহাসিক জমিদার বাড়ি। জয়নারায়ণ রায় নড়াইল জমিদার বংশের বংশধর ছিলেন। নড়াইল জমিদার বংশের গোড়াপত্তনকারী জমিদার কালীশঙ্কর রায় দুই পুত্রকে দুই ভাগে জমিদারি ভাগ করে দেন। বড় ছেলে রামনারায়ণ রায়কে নড়াইল জমিদার বাড়ি এবং ছোট ছেলে জয়নারায়ণ রায়কে হাটবাড়িয়া জমিদার বাড়িটি দেন। হাটবাড়িয়া জমিদার বংশের শেষ জমিদার ছিলেন জমিদার জিতেন্দ্রনাথ রায়। অনেকের কাছে এই জমিদার বাড়ি তার নামে বেশ পরিচিত। ভারতবর্ষ ভাগ হওয়ার আগে এই জমিদার বংশধররা ভারতে পাড়ি জমান। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হল নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয়, Victoria Collegiate School, Kalia Pilot High School. নড়াইলের দর্শনীয় স্থান: নড়াইল জমিদার বাড়ি, হাটবাড়িয়া জমিদার বাড়ি, এস.এম সুলতান বেঙ্গল চারুকলা মহাবিদ্যালয়, উজিরপুরের রাজা কেশব রায়ের বাড়ি, মধুমতি নদীর উপর নির্মিত চাপাইল সেতু, 18 বাঁকি নদীর তীরবর্তী দৃশ্য। নড়াইলে অনেক প্রখ্যাত ব্যক্তিত্বের জন্ম হয়েছে। তারা হলেন এস.এম সুলতান, বিখ্যাত চিত্রশিল্পী, অমল সেন, তেভাগা আন্দোলনের প্রধান নেতা, নূর মোহাম্মদ শেখ বীরশ্রেষ্ঠ, সৈয়দ নওশের আলী ফজলুল হক মন্ত্রিসভার মন্ত্রী, উদয় শঙ্কর ভুবনখ্যাত শ্রেষ্ঠ নৃত্যশিল্পী, পণ্ডিত রবিশঙ্কর আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সেতার বাদক, চারণ কবি মুসলেম উদ্দিন ১৩০০ সালের রচয়িতা, ডাক্তার নিহার রঞ্জন গুপ্ত প্রায় ৫০টি উপন্যাসের লেখক, কমল দাশগুপ্ত নজরুল সঙ্গীত শিল্পী, শেখ আব্দুস সালাম সর্বকনিষ্ঠ শহীদ বুদ্ধিজীবী, মাশরাফি বিন মুর্তজা অধিনায়ক বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। কবিগান, কীর্তন, সারিগান, পল্লীগীতি, ভাটিয়ালি প্রভৃতি লোকসঙ্গীতের প্রচলন রয়েছে। ধাঁধা, প্রবাদ প্রবচন, বিভিন্ন উৎসবে মেয়েলি গান, মেঘকে আহ্বান করে গান ও শিরনি বিতরণ, গোমোরগ ঠেকাতে শিরনি বিতরণ ইত্যাদি কালচার। নড়াইল জেলার লোকজনের প্রধান পেশা কৃষি। এ জেলার প্রধান শস্য ধান, পাট, গম, তেলবীজ, সরিষা, আখ, কলাই ও খেসারি। বিলুপ্ত অথবা প্রায় বিলুপ্ত শস্যের মধ্যে রয়েছে নীল, কাউন, তুলা ও বার্লি। প্রধান ফল আম, পেঁপে, কলা, জাম, নারিকেল ও সুপারি। নড়াইল জেলার বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে পেরো সন্দেশ, খেজুরের গুড়, খেজুরের রস। ঢাকা থেকে বাস যোগে যাতায়াত করা যায়।
ছোট জেলা নড়াইল বাংলাদেশের ক্রীড়াক্ষেত্রে একটি বিশেষ স্থান দখল করে আছে। জেলার উল্লেখযোগ্য খেলার নাম table tennis, kabaddi, volleyball, handball, কুস্তি, সাইক্লিং, আর্চারি এবং ফুটবল। খেলাধুলার জন্যে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়াম আছে। ঐতিহ্যের রঙে, আনন্দের ছটায়, বৈচিত্র্যের বুননে আসলেই অপরূপ আমাদের এই বাংলাদেশ। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে কমেন্ট বক্সে মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।